আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইউক্রেনে রাতভর আক্রমণ চালিয়েছে রাশিয়া। এরপর জানিয়ে দেব চীনের আক্রমণাত্মক কর্মকাণ্ড নিয়ে যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারি। এদিকে খেরসনে বাঁধ উড়িয়ে দিল রুশ বাহিনী, জরুরি বৈঠকে জেলেনস্কি। এরপর জানিয়ে দেব ইরানকে একঘরে করে রাখার মার্কিন প্রচেষ্টা ব্যর্থ হয়েছে বলছে পররাষ্ট্রমন্ত্রী। আরও জানিয়ে দেব নতুন সংগঠন গড়েছেন পিটিআই ত্যাগীরা। সর্বশেষ জানিয়ে দেব আসাম অরুণাচল সীমান্তে গুলিতে দুইজন নিহত, নিখোঁজ তিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা জানেন আমেরিকা হচ্ছে একটি প্রখ্যাত সন্ত্রাসবাদী রাষ্ট্র, কট্টরবাদী রাষ্ট্র। এই রাষ্ট্র থেকেই বিশ্ব মঞ্চে দাঁড়িয়ে বাইডেন পুরো বিশ্বকেই নাচাতে থাকে। তার মধ্যে সব থেকে মুসলিম রাষ্ট্রগুলোকেই জ্বালিয়ে পুড়িয়ে থাকে এই আধিপত্য সম্রাট। অস্ত্রের দিক থেকে শক্তিশালী এই রাষ্ট্র প্রত্যেকটি মুসলিম রাষ্ট্রেই নির্যাতন, হামলা, মামলা করতেই থাকে এবং দেশে দেশে যুদ্ধ লাগিয়ে থাকে। আর এই বিশ্বের যুদ্ধে আগুন লাগানোর জন্য একমাত্র নাটের গুরুই হচ্ছে এই আমেরিকা। আমেরিকা সবসময় পুরো বিশ্বে একটি যুদ্ধ লাগিয়েই থাকে এবং মুসলিম রাষ্ট্রগুলোকে কণ্ঠাসা করে রাখে যাতে তারা উঠে আসতে না পারে। তার মধ্যে অন্যতম ইরানকে এমনভাবেই কণ্ঠাসা করে রেখেছে যাতে এই ইরান কখনো মাথা উঁচু করে দাঁড়িয়ে হুঙ্কার না দিতে পারে। কিন্তু কথায় আছে, রাখে আল্লাহ মারেকে। ইরান ঠিকই তাদের নিষেধাজ্ঞাকে পেরিয়ে মাথা উঁচু করিয়ে দাঁড়িয়েছে। তাদের হাতে এমন এমন অস্ত্র, শক্তিশালী অস্ত্র তৈরি করেছে এবং প্রস্তুত করেছে, তা যদি এই ইহুদিদের প্রতি ব্যবহার করা হয় তাহলে এই ইহুদি বংশধরদের থরকম্প শুরু হয়ে যাবে, ইহুদিরা নিশ্চুপ হয়ে যাবে। দর্শক, এ বিষয়ে আপনার মতামত কি তা কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানান। আর ঝটপট এই ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ইউক্রেনের রাতভর আক্রমণ চালিয়েছে রাশিয়া। ইউক্রেনের বিভিন্ন জায়গায় রাতভর রুশ বাহিনী আক্রমণ চালিয়েছে। এর ফলে কিয়েভে সারা রাত ধরে একের পর এক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। বেসামরিক মানুষ মাটির তলায় সাবওয়ের স্টেশনে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। মঙ্গলবার কিয়েভে এখনও সতর্কতা জারি রয়েছে বলে নিশ্চিত করেছেন কিয়েভের মেয়র ভিতালি ক্লিচকো। তিনি বলেন, এয়ার ডিফেন্স সিস্টেমের সাহায্যে কিয়েভ রাশিয়ার হামলা প্রতিহত করেছে। কিয়েভের মেয়র জানান, রাজধানী ছাড়াও ইউক্রেনের অন্যান্য শহরে একইভাবে আক্রমণ চালিয়েছে রাশিয়া। বিমান হামলা ছাড়াও দূরপাল্লার রকেটও ছোড়া হয়েছে। মঙ্গলবার ভোর পর্যন্ত রাশিয়া এই আক্রমণ চালায় বলে তিনি জানান। ডয়েচে ভেলের প্রতিবেদনে বলা হয়েছে, এদিকে সোমবার রাতে দেশের সেনাদের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করেছিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি বলেছেন, সেনারা যেভাবে লড়াই করছে তা এক কথায় অভূতপূর্ব। একের পর এক দখল হয়ে যাওয়া জায়গা তারা পুনর্দখল করেছে। প্রাণের বিনিময়ে তারা দেশের স্বাধীনতার জন্য লড়াই করছে। বাখমুত শহরটি তারা পুনর্দখল করতে পেরেছে। বস্তুত এই বাখমুতে গত কয়েক মাস ধরে টানা লড়াই হয়েছে। শেষ পর্যন্ত শহরের দখল নিয়েছিল রাশিয়ার অসরকারি সেনাদল ভাগনার। এক জুন ভাগনার রাশিয়ার সেনার হাতে ভাগনার তুলে দিয়ে ফ্রন্ট লাইন থেকে চলে যায়। জেলেনস্কির দাবি, সেই বাখমুত সোমবার ইউক্রেনের সেনা পুনর্দখল করেছে। এদিকে রাশিয়ার সেনা সোমবার দাবি করেছে, ইউক্রেন সোমবার তাদের অঞ্চলে ঢুকে লড়াইয়ের চেষ্টা করেছিল, কিন্তু রাশিয়া তা প্রতিহত করেছে। ইউক্রেনের বিপুল পরিমাণ সেনা নিহত হয়েছে, তাদের ট্যাঙ্কও ধ্বংস হয়েছে বলে দাবি করেছে রাশিয়া। যদিও ইউক্রেন একথা মানতে রাজি হয়নি, তবে ইউক্রেনের সেনা যে ফ্রন্ট লাইন থেকে সামনের দিকে এগোতে শুরু করেছে তা মেনে নিয়েছেন জেলেনস্কি। রাশিয়ার ডুমার সাবেক প্রতিনিধি এবং রাজনীতিক ইলাইয়া পোনোমারেভ এখন ইউক্রেন এ বসবাস করেন। The Freedom of Russia Legion militia চালান তিনি। ডিডব্লিউকে তিনি জানান, বেলগোরদ অঞ্চলের রাজধানী শেবেকিনো এখন তাদের দখলে। তিনি জানান, এই লড়াই ইউক্রেনের সেনা তাদের পাশে ছিল না, তারা নিজেদের শক্তিতেই রাশিয়ার সঙ্গে লড়াই করে ওই অঞ্চলে দখল করেছেন। সীমান্তবর্তী এলাকাটি এখন তাদের দখলে। পোনোমারেভের দাবি, তারা যে অস্ত্র ব্যবহার করেছে তা অধিকাংশই রাশিয়ার, তবে মার্কিন অস্ত্র সামান্য কিছু আছে বলে স্বীকার করেছেন তিনি। তবে ইউক্রেনের সেনা তাদের সাহায্য করছে না বলেই দাবি করেছেন এই রাজনীতিক। সূত্র রয়টার্স ও এপিএফপি। চীনের আক্রমণাত্মক কর্মকাণ্ড নিয়ে যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারি। চীনের সামরিক বাহিনীর আক্রমণাত্মক কর্মকাণ্ডের ব্যাপারে সতর্ক করেছে যুক্তরাষ্ট্র ওয়াশিংটন। বলছে, বিদ্যমান পরিস্থিতিতে সাগর ও আকাশে যুক্তরাষ্ট্রের বাহিনীর সঙ্গে চীনের সংঘাত বেঁধে যেতে পারে, যা হতাহত হওয়ার ঘটনা ঘটাতে পারে। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি গতকাল সোমবার সাংবাদিকদের বলেন, কারো আঘাত লাগার আগেই এটাকে থামাতে হবে। অনিরাপদ ও অপেশাদারি হস্তক্ষেপে এ উদ্বেগ তৈরি হয়েছে। এর আগে গত শনিবার পেন্টাগন জানায়, চীনের যুদ্ধ জাহাজের কারণে যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর একটি রণতরী সরে যায়, তা না হলে সংঘর্ষ হতো। এর দুই সপ্তাহেরও কম সময় আগে চীনের একটি যুদ্ধ বিমান যুক্তরাষ্ট্রের একটি যুদ্ধ বিমানের পথ আড়াআড়িভাবে পার হয়। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র কিরবি বলেন, এসব আচরণই চীনের সামরিক বাহিনীর আক্রমণাত্মক কর্মকাণ্ড বৃদ্ধির অংশ। খেরসনে বাঁধ উড়িয়ে দিল রুশ বাহিনী, জরুরি বৈঠকে জেলেনস্কি। রুশ বাহিনী ইউক্রেনের দক্ষিণাঞ্চলের কৌশলগত খেরসনের নোভোকাখোভকা বাঁধ উড়িয়ে দিয়েছে বলে দাবি করেছে কিয়েভের সামরিক বাহিনী। তবে নোভা কাখোভকা শহরের মস্কোপন্থী কর্মকর্তা ইউক্রেনের এমন দাবি তাৎক্ষণিকভাবে অস্বীকার করেন। এদিকে পরিস্থিতি মোকাবেলায় জরুরি বৈঠক ডেকেছেন ভলোদিমির জেলেনস্কি। নোভা কাখোভকা শহরটি খেরসনে অবস্থিত। শহরটি রক্ষায় এই বাঁধটি খুবই গুরুত্বপূর্ণ।
ইউক্রেনের সশস্ত্র বাহিনীর দক্ষিণের কমান্ড মঙ্গলবার বিবৃতিতে দাবি করেছে, কাখোভকা বাঁধটি শত্রুরা হামলা চালিয়ে উড়িয়ে দিয়েছে। সেনাবাহিনী বলছে, বাঁধটিতে ধ্বংসের মাত্রা, পানির গতি এবং কতটুকু প্লাবিত হতে পারে তা পর্যবেক্ষণ করা হচ্ছে। খবর পাওয়া মাত্রই দুর্ঘটনা এড়াতে আশেপাশের লোকজনকে নিরাপদে থাকার অনুরোধ জানিয়েছে ইউক্রেনীয় কর্তৃপক্ষ। সূত্রের বরাতে রাশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা তাস জানিয়েছে, বাঁধটি ধ্বংস হয়ে গেছে এবং দ্রুত গতিতে প্লাবিত হচ্ছে। তবে মস্কোপন্থী মেয়র এ ঘটনার জন্য ইউক্রেনের গোলাবর্ষণকে দায়ী করেছেন। প্রথমে বাঁধ ধসের খবর অস্বীকার করে মেয়র ভ্লাদিমির লিওনটিভ বলেন, সবকিছু স্বাভাবিক ও শান্ত, এখানে কিছুই হয়নি। খেরসনে রাশিয়ার নিয়ন্ত্রিত অংশে সোভিয়েত যুগের এই বাঁধটি ধ্বংস হয়ে থাকলে পুরো অঞ্চল ভয়াবহ বন্যা দেখা দিতে পারে। প্রকাশিত ভিডিওতে দেখা গেছে বাঁধের আশেপাশে একাধিক বিস্ফোরণের ঘটে, তবে এই ভিডিওর সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। ব্রিক্স ও এসসিওতে ইরানের সক্রিয় উপস্থিতি ইরানকে এক ঘরে করে রাখার মার্কিন প্রচেষ্টা ব্যর্থ হয়েছে বলছে পররাষ্ট্রমন্ত্রী। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হুসাইন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, সাংহাই সহযোগিতা সংস্থা এসসিও এবং উদীয়মান অর্থনীতির দেশগুলোর সংস্থা ব্রিক্সে ইরানের সক্রিয় উপস্থিতি প্রমাণ করে এদেশকে এক ঘরে করে রাখার মার্কিন প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। দক্ষিণ আফ্রিকার কেপ টাউনে ব্রিক্সের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের দুদিনব্যাপী সম্মেলনের অবকাশে প্রেস টিভিকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে এ মন্তব্য করেন তিনি। কেপটাউনে ব্রাজিল, ভারত, রাশিয়া, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, দক্ষিণ আফ্রিকা, কমোরোস ও গ্যাবনের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে আলাদা আলাদা বৈঠক করেন আমির আবদুল্লাহিয়ান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী তার সাক্ষাৎকারে বলেন, বিশ্বের বিভিন্ন দেশ ও সংস্থা তাদের নিজস্ব স্বার্থ রক্ষার তাগিদে কাজ করে। আমাদের পরিষ্কার ও সোজা সাপটা বার্তা হচ্ছে, ইসলামী প্রজাতন্ত্র ইরানকে এক ঘরে করে রাখা বা পাশ কাটিয়ে যাওয়া সম্ভব নয়। ভূ রাজনৈতিক ও ভূ কৌশলগত দিক থেকে ইরানের গুরুত্বপূর্ণ তুলে ধরে আমির আবদুল্লাহিয়ান বলেন, তেহরান কোন অবস্থায় একতরফা ও এক মেরুকেন্দ্রিক বিশ্ব ব্যবস্থা মেনে নিতে প্রস্তুত নয়। একই সঙ্গে বহুপাক্ষিক ও বহুকেন্দ্রিক বিশ্ব ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য সম্ভাব্য সবকিছু করতে প্রস্তুত তেহরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, তার দেশ উত্তরের সঙ্গে দক্ষিণে নতুন সংগঠন গড়ছেন পিটিআই ত্যাগীরা। ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ইনসাফ পার্টির দল ত্যাগী নেতৃত্বের একাংশ নতুন রাজনৈতিক সংগঠন গঠন করতে যাচ্ছে। পিটিআই প্রধান ইমরান খানকে গ্রেপ্তারের পর গত নয়ই মে দেশব্যাপী সহিংসতার প্রেক্ষাপটে বহু নেতাকর্মী দলটি ছাড়ার ঘোষণা দেন। এবার তাদেরই একাংশ অন্য নামে রাজনীতিতে সক্রিয় হচ্ছে। এই রাজনৈতিক দলের নাম হবে ডেমোক্রেটস। কিছুদিন ধরে জল্পনা চলছিল পিটিআই ত্যাগী নেতাদের অনেকে Pakistan Muslim League Nawaz, Pakistan Peoples Party কিংবা পাকিস্তান মুসলিম লীগ কায়েদে আজমে যোগ দিতে পারেন। এছাড়া বেশ আগেই পিটিআই ত্যাগ করা প্রভাবশালী নেতা জাহাঙ্গীর তারিনের নেতৃত্বে তাদের সংগঠিত হওয়ার জল্পনাও ছিল। কিন্তু এখন দেখা গেল পিটিআই ত্যাগী নেতারা সম্পূর্ণ নতুন রাজনৈতিক সত্তার জন্ম দিতে যাচ্ছেন। ডেমোক্রেটস গ্রুপের নেতৃত্বে থাকছেন সাবেক মন্ত্রী হাসিম দোগার, সাবেক মন্ত্রী মুরাদ রাস এতে গুরুত্বপূর্ণ।
আসাম অরুণাচল সীমান্তে গুলিতে দুইজন নিহত, নিখোঁজ তিন। ভারতের আসাম অরুণাচল রাজ্যের সীমান্তে সংঘর্ষে দুইজন নিহত হয়েছেন। এ ঘটনায় নিখোঁজ রয়েছেন আরও তিনজন। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে সীমান্ত এলাকায় জড়ো হয়েছিলেন অনেকেই, আর সেখানেই গুলি চালানো হয়েছে। পুলিশ জানিয়েছে, সোমবার আসামের ধেমাজি জেলায় এই ঘটনা ঘটে। পুলিশ সুপার রঞ্জন ভুইয়া জানিয়েছে, স্থানীয়রা বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে সীমান্তে জড়ো হয়েছিলেন সাতজন। সকালেই সেখানে চলে যান। অনুষ্ঠান আয়োজনের জন্যই তারা গিয়েছিলেন। তাদের দিকে গুলি করা হয় বলে অভিযোগ ওঠে। এমনকি একজনের মৃত্যু হয়। এদিকে তিনজনকে গুলিবিদ্ধ অবস্থায় উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরে আরও একজনের মৃত্যু হয়। এদিকে তিনজনের খোঁজ মিলছে না, তাদের খোঁজ চলছে। আসাম অরুণাচলের মধ্যে প্রায় আটশো চার কিলোমিটার সীমান্ত রয়েছে। দুই পক্ষই সীমান্ত সমস্যা মেটাতে বারবার আলোচনায় বসেছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও সমস্যা মেটাতে উদ্যোগ নিয়েছিলেন।